না
পদ্মটা মুখস্থ, ফলটা মুখস্থ নাই বলো। কালকে শরীফা হাততালি দিচ্ছিল, শরীফা হাততালি দিচ্ছিল।
বদমাস।
বদমাস, ওরে কুকুর।
লজ্জা লাগে না।
লা লা লা।
যাচ্ছি দাদা।
দেখো।
চ না, যাচ্ছি।
শেফালি ঠিকই বলে যে খেতে ডাকবে এসো।
তোমার বেটাই ডাকতে আসবে বললেও না।
শ্রীনন্দ রাখিল নাম নন্দের নন্দন, যশোদা রাখিল নাম যাদু বাচা ধন, উপানন্দ নাম রাখে সুন্দর গোপাল, ব্রজবালক নাম রাখে ঠাকুর রাখাল, সুবল রাখিল নাম ঠাকুর কানাই, শ্রীদাম রাখিল নাম রাখাল রাজা ভাই, ননী চোরা নাম রাখে যতক গোপিনী, কালো সোনা নাম রাখে রাধা বিনোদিনী, কুবুজা রাখিল নাম পতিত পাবন হরি, চন্দ্রাবলী নাম রাখে মোহন বংশীধারী, অনন্ত রাখিল নাম অন্ত না পাইয়া, বিদুর রাখিল নাম ধ্যানেতে জানিয়া। ভুল হয়ে গেছে কিন্তু। অনন্ত রাখিল নাম অন্ত না পাইয়া, কৃষ্ণ নাম রাখে করবে ধ্যানেতে জানিয়া, কর্ণমুনি নাম রাখে দেব চক্রপাণি, বনমালী নাম রাখে বনের হরিণী, গজরাজ নাম রাখে শ্রীমধুসূদন, অজামিল নাম রাখে দেবনারায়ণ, পুরন্দর রাখিল নাম দেব শ্রী গোবিন্দ, দ্রৌপদী রাখিল নাম দেব দীনবন্ধু, সুদামা রাখিল নাম দরিদ্র ভঞ্জন, ব্রজবাসী নাম রাখে ব্রজের জীবন, দর্পহারী নাম রাখে অর্জুন সুধীর, পশুপতি নাম রাখে গরুড় মহাবীর, যুধিষ্ঠির নাম রাখে দেব যদুবর, বিদুর রাখিল নাম কাঙ্গাল ঠাকুর, বাসুকী রাখিল নাম দেব সৃষ্টি স্থিতি, ধ্রুব লোকে নাম রাখে ধোবের সারথি। নারদ রাখিল নাম ভক্ত প্রাণ ধন, ভীমদেব নাম রাখে লক্ষ্মী নারায়ণ। সত্যভামা নাম রাখে সত্যের সারথি, জাম্বুবতী নাম রাখে দেবযোদ্ধাপতি। বিশ্বামিত্র নাম রাখে সংসারের সার, অহল্যা রাখিল নাম পাষাণ উদ্ধার। ভৃগুমুনি নাম রাখে জগতের হরি, পঞ্চমুখে রাম নাম গান ত্রিপুরারি। কুঞ্জকেশী নাম রাখে বলি সদাচারী, প্রহ্লাদ রাখিল নাম নৃসিংহ মুরারি। বশিষ্ঠ রাখিল নাম মুনি মনোহর, বিশ্বাবসু নাম রাখে নব জলধর। সদাবর্তা নাম রাখে গোবর্ধন ধারী, প্রাণপতি নাম রাখে যত ব্রজ নারী। অতিথি রাখিল নাম আরতি সুদন, গদাধর নাম রাখে যমল অর্জুন। মহাযোদ্ধা নাম রাখে ভীম মহাবল, দয়ানিধি নাম রাখে দরিদ্র সকাল। বৃন্দাবন চন্দ্র নাম রাখে বৃন্দাদূতী, বিরজা রাখিল নাম যমুনার পতি। লক্ষ্মীপতি নাম রাখে সুমন্ত গুরু বৃহস্পতি। এইটা একটু জবড়িয়া গেছে। লক্ষ্মীপতি নাম রাখে সুমন্ত সারথি।
যাচ্ছে।
যাচ্ছে আরেকটু।
সীমন্ত সারথি।
এটা করে দিয়ে যাচ্ছে দাঁড়া।
ততক্ষণ হলো শীতকালে রইতে পারবে।
সুমন্ত সারথি বলল না?
সীমন্ত সারথি।
লোক এবারে সন্দীপানি নাম রাখে দেব অন্তর্যামী, পরাস্পর নাম রাখে তিলকের স্বামী, পদ্মজনী নাম রাখে অনাদির আদি, নট নারায়ণ নাম রাখিল সম্পাদি, হরে কৃষ্ণ নাম রাখে প্রিয় বলরাম, ললিতা রাখিল নাম দুর্বাদল শ্যাম, বিশাখা রাখিল নাম অঙ্গের মোহন, সুচিত্রা রাখিল নাম শিবং শিবদন, আয়ন রাখিল নাম ক্রোধ নিবারণ, চণ্ডকেশী নাম রাখে কীর্তান্ত শাসন, জ্যোতিষ রাখিল নাম নীলকান্ত মুনি, গোপীকান্ত নাম রাখে সুদাম ঘরণী, ভক্তগণ নাম রাখে দেব জগন্নাথ, দুর্বাসা রাখিল নাম অনাথের নাথ। রাসেশ্বর নাম রাখে জগত মালিনী, সর্বে যজ্ঞেশ্বর নাম রাখেন শিবানী, উদ্ধব রাখিল না মৃতহিতকারী, অক্রূর রাখিল নাম ভব ভয়হারী, গুঞ্জমালী নাম রাখে নীলপিত বাস, সর্ববেথা নাম রাখে দ্বৈপায়নের বেশ, অষ্টসখী নাম রাখে বজের ঈশ্বরা, সুবলোকে নাম রাখে অখিলের সার, বৃষভানু নাম রাখে পরম ঈশ্বর, স্বর্গবাসী নাম রাখে দেব পরাৎপর, সুলমা রাখেন রাম অনাথের সখা, রস সিন্ধু নাম রাখে সখী চিত্তলেখা, চিত্তরথ নাম রাখে আরতি দমন, পুলস্তা রাখিল নাম নয়ন রঞ্জন, কশ্যপ রাখেন নাম রাস রাসেশ্বর, ভাণ্ডারিক নাম রাখে পূর্ণ শশধর, সুমালি রাখিল নাম পুরুষ প্রধান, পুরঞ্জন নাম রাখে ভক্তগণ প্রাণ, রজকিনী নাম রাখে নন্দের দুলাল।
আহ্লাদিনী নাম রাখে ব্রজের গোপাল। দেবকী রাখিল নাম নয়নের মণি।
এখন পাখি মাখি লেখাইছে, তখন লেখাইবে না।
জ্যোতিকর্ম নাম রাখে যাজ্ঞবল্ক্য মুনি।
যখন সেই ইয়া হবে।
অত্রিমুনি নাম রাখে কোটি চন্দ্রেশ্বর। গৌতম রাখিল নাম দেব বিশ্বম্ভর। মরীচি রাখিল নাম অতীত অর্জুত।
অচ্যুত।
জ্ঞানাতীত নাম রাখে যৌনকাদি সুত।
অর্জুন।
রুদ্রগণ নাম রাখে দেব মহাকাল। পশুগণ নাম রাখে ঠাকুর দয়াল। সিদ্ধিগণ নাম রাখে পুতান শাসন। সিদ্ধার্থ রাখিল নাম কপিল তপোধন। ভাণ্ডারী রাখিল নাম অগতির গতি। মৎস্যগন্ধা নাম রাখে তিলকের পতি। শুক্রাচার্য রাখে নাম অখিল বান্ধব। বিষ্ণু লোক নাম রাখে দেব শ্রী মাধব। যদুগণ নাম রাখে যদুকুলপতি। অশ্বিনী কুমার নাম রাখে সৃষ্টি স্থিতি। অর্যমা রাখিল নাম কাল নিবারণ। সত্যবতী নাম রাখে অজ্ঞান শাসন। পলক্ষ রাখিল নাম ভ্রমর ভ্রমরী। ত্রিভঙ্গ রাখিল নাম যত সহচরী। বক্ষচন্দ নাম রাখে শ্রীরূপ মঞ্জুরি। মাধুরী রাখিল নাম গোপী মনোহারী। মঞ্জুমালী নাম রাখে অভীষ্ট পুরাণ। কুটিলা রাখিল নাম মদন মোহন। মধু মঞ্জুরি রাখিল নাম কর্মবন্ধ নাশ। ব্রজবধূ নাম রাখে পূর্ণ অভিলাষ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে। ইয়ার এগুলো সব তুলে তো কত সুন্দর আছে। এবারে আছে দৈবকী দ্বারকানাথ আছে, সুখ শাড়ির আছে।
কালকে।
সুখ শাড়ি।
না, কেমন সুখসারিটা পড়া?
সুখ শাড়ি কই?
সুখ বলে আয় গো সারি রাখবি যায়।
সুখ শাড়ি।
শুক বলে, শুক বলে, সারি বলে।
বৃন্দাবনের বিলাসিনী রায় আমাদের, রায় আমাদের, রায় আমাদের, রায় আমাদের, আমরা রায়, রায়।
কালকে।
শুক বলে আমার কৃষ্ণ গিরি ধরে না, শুক বলে আমার কৃষ্ণ মদন মোহন, সারি বলে আমার রাধা বামে যতক্ষণ।
ওটা সুন্দর।
নাইলে শূন্য মদন।
কালকে রে।
শুক বলে আমার কৃষ্ণ গিরি ধরেছিল, সারি বলে আমার রাধা শক্তি সঞ্চারিল, নাইলে পারবে কেন?
<laughs>
শুক বলে আমার কৃষ্ণের মাথায় মোহর পাকা, সারি বলে আমার রাধার নামটি তাতে লেখা, ওই যে যায় গো দেখা।
কি সুন্দর।
বলে আমার কৃষ্ণের বাঁশি করে গান।
এলা কালকে
কালকে।
সারি বলে সত্য বটে, বলে রাধা নাম।
তোমার কি সুন্দর মনেও থাকে।
ওরা সব, এরা সব আছে, এরা সব আছে, এরা লেখা। ওইটা তুলবি খালি সুখ।
তোমার স্মরণ শক্তিটা দমে।
ওরা সব বলে আছে লেখা সব।
লেখা তো আছে বলে, তুমি তো বেশি দূর পড়োনি।
না, আমি বলছি যে ইয়ের বইয়ে লিখেছিল।
হ্যাঁ।
ওই শুকসারি তন্ত্রকে আর ওই কলিযুগের কুতুবি সবই আছে, ওরা তোলা তো ভালো।
এখনকার লোক কত দূর পড়ছে, ছেলেরা যা তুমি বলবে বলতে পারবে না, হিসাবও পারবে না চট করে।
আমার কৃষ্ণের বাঁশি করে গান, সারি বলে সত্য বটে।
ওলা ইয়াই বলে গো ধুলালুটির দিনে।
শুক বলে আমার কৃষ্ণের জগতের গুরু। এরা কত সুন্দর।
ধুলালুটি বলে না?
আমার রাধা
ধুলালুটির দিনে যেদিনে সেই ইয়াটা ভাঙে।
নাইলে কে কার গুরু?
দইয়ের হাঁড়িতে।
বলে আমার কৃষ্ণের মাথায় মোহর।
ওলা কবে দেখাবে গো?
সারি বলে আমার
কাল।
কালকে?
রাধা নামটি তাতে লেখা।
আচ্ছা।
ওই যে যায় গো দেখা। এরা সব লেখা আছে।
যখন সে দইয়ের হাঁড়িটা ভাঙে, এটা বলতে পারবে?
আছে, হ্যাঁ, দইয়ের। মহা মহা মৎসবের পূর্ণের কারণ, দধি মঙ্গল আনাইল শ্রী শচীর নন্দন। ওইটা আছে।
হ্যাঁ।
গোলোক বৈকুণ্ঠ হরি নাম সংকীর্তন।
ওগুলো হয়ে আছে।
হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. দেখছো, এখন ভাগবত পড়া হচ্ছে আমাদের এখানে। কৃষ্ণের 108 নাম।
মহা মৎসবের পূর্ণের কারণ, দধি মঙ্গল আনাইল শ্রী শচীর নন্দন।
তুমি সবসময় জানো।
গৌরীদাস নিমন্ত্রিয়া করেতে ধরিয়া, মহাপ্রভু কহিলেন কাঁদিয়া
এখন আশিস আসেনি, তাই ডাক।
মাসি সবসময় জানে।
বৈকুণ্ঠ হরি নাম সংকীর্তন।
কেমনে বিদায় মহন্তের গণ।
তখন চোখে জল চলে আসে।
ও যে।